হেই গাইস, কি অবস্থা, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। ঠিকই দেখতেছেন, লিফান এক্সপেক্টটা আসলে ফেরত দিয়ে আসতেছি আর আমার RTR-টা নিয়ে আসতেছি। হঠাৎ ভাবতে পারেন যে এই বাইকটা নিয়ে তো আরো ট্যুর করার কথা, রিভিউ করার কথা, হঠাৎ এখন দিয়ে আসতেছি কেন? ব্যাপারটা হচ্ছে যে সামনে আবার লকডাউন পড়বে। আমার ট্যুর করার কথা ছিল, কিন্তু আমার ইমিডিয়েটলি বরিশাল যাওয়া লাগতে পারে লকডাউনের ঠিক আগ মুহূর্তে। আর বরিশাল যাওয়ার পরে যদি লকডাউন পড়ে তাহলে আমাকে বরিশাল দীর্ঘদিন থাকতে হবে এবং কবে আসতে পারবো তার ঠিক নাই। এই গাড়িটা তখন যদি রাসেল ইন্ডাস্ট্রির প্রয়োজন পড়ে তখন আমি গাড়িটা কিভাবে দিব, তো এই টেনশন নিয়ে যেতে চাচ্ছি না। তার কারণে আমার RTR-টা আমি নিয়ে আসবো। সেই RTR-টা নিয়ে যদি বরিশাল যাওয়া হয় তাহলে ওইটা নিয়ে যাব নিরাপদ। যদিও নাম্বার হয় নাই, বাট কিছু করার নাই, কারণ এখন বিআরটিএ নাম্বার দিতে পারতেছে না, এটা হচ্ছে বিআরটিএ সিরিয়ালে রেখে দিছে, আবার মামলাও বন্ধ করতেছে না। এখন সবই যদি তারাই করে, নাম্বারও দিতে পারবে না, আবার মামলাও দিবে, কিছু তো করার নাই, মামলা দিলে মামলা মেনে নিতে হবে, এই আর কি। রিস্ক নিতে চাচ্ছি না। আরেকটা ব্যাপার আছে, এই গাড়িটার যে ডিজিটাল নাম্বার প্লেট দেওয়ার যে রেজিস্ট্রেশন সার্টিফিকেটের যে ডেটটা থাকে, ওই ডেটটা অলরেডি ওভার হয়ে গেছে এবং কোম্পানির লোক এই ডেটটা বাড়াতে পারবে, আমি পারবো না। যার কারণে আমি ওটা খেয়াল করি না। গতকালকে রাত্রে এই বিষয়টা খেয়াল করলাম যে এখন তাইলে এই গাড়িটা দিয়ে আসি, কারণ এইভাবে চালানোটা রিস্ক হয়ে যায়, কোম্পানির গাড়ি মামলা খাইলে ঝামেলা। তো যার কারণে এই সব কিছু মিলিয়ে দিয়ে আসতেছি। বলতে পারেন যে রিভিউ কেন দিলেন না, তাহলে রিভিউ দিব পরবর্তীতে, লকডাউনের পরে যদি সুযোগ হয় তাহলে এটা কয়েকটা ট্যুর করে তারপরে রিভিউ দিব। এখন এটা নিয়ে আমি যেভাবে রিভিউ দিতে যাচ্ছি বা বাকি দুইটা গাড়ি নিয়ে যেভাবে রিভিউ দিছি, সেই রিভিউ দেওয়ার মতো অভিজ্ঞতা এখনও অর্জন করতে পারি নাই। আরও চালানো উচিত ছিল, আরও ট্যুর করা উচিত ছিল, যার কারণে এখনও রিভিউটা 100% আসবে না, কারণ আমি অর্ধেক রিভিউ দিতে চাচ্ছি না। আর অলরেডি বাইকটি সম্পর্কে যারা অনেক ইনফরমেশন জানতে চান, তা আমার এই দুইটা চ্যানেলের যতগুলো ব্লগ আছে সবগুলোতে মিলিয়ে ঝিলিয়ে কিন্তু অনেকগুলো ভিডিও আছে, যেখান থেকে আপনারা অলরেডি রিভিউর মতো একটা ধারণা নিতে পারবেন। রিভিউটা আর দেওয়া হচ্ছে না, আর রিভিউ দেওয়ার সুযোগও নাই, কারণ আজকে আমাকে নিয়ে আসতে হবে, কালকে হয়তো আমি বরিশাল যেতে পারি, আর না হলে পরে যেতে, পরশু দিন যেতে পারি। তো যার কারণে আর সুযোগ নাই। জ্যামের ভিতর বসে আছি, চলেন আগাই যাই, আমার গাড়িটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে আসি, তারপরে কথা হবে নি আসতে আসতে। ও, আপনারা যে এখন ক্যামেরার অ্যাঙ্গেলের ভিউটা দেখতেছেন, এটা কিন্তু আমার যে নতুন হেলমেট শার্ক, সেই হেলমেটে মাউন্ট করছি নতুন করে, আর ভালোই লাগতেছে। সব থেকে সুবিধা আমার জন্য যেটা হয়েছে, যেটা যে সেকেন্ড যে গ্লাসটা আছে, মানে সানগ্লাসটা, ওটা খুবই উপকার করতেছে, কারণ এখন বারবার চশমা খোলা লাগানোর কোনো ভেজাল নাই। আর চশমার রোদে চশমার ডান্ডি গরম হয়ে যায়, তো এখন যেটা চোখ থেকে কিছুটা দূরে, কানের সাথে লাগানো নাই, কোনো সানগ্লাস নাই, কিছু না। ইচ্ছা হলে সানগ্লাস নামিয়ে দিতে পারতেছি, ইচ্ছা করলে উঠিয়ে দিতে পারতেছি। আর এখন তো রোদ যে চোখ জ্বলে যায় রোদে, ছিল যে পানি খাওয়ার ব্যাপারটা, সেটাও তো ম্যানেজ করে ফেললাম। এখন আসলেই শান্তি পাচ্ছি বাইক রাইড করে। আগে একটা অধৈর্য ভাব কাজ করতো বাইক রাইড করতে করতে, এখন সেই অধৈর্যটা দূর হয়ে গেছে। আগাতে থাকি। দীর্ঘ জ্যাম ঠেলে চলে আসছি, মানে চলে আসছি, এখনো গন্তব্যে পৌঁছাইতে পারি নাই। যাত্রাবাড়ি ছাড়াইয়া কেবল নামলাম। সানার পারে তো তাদের ওই সার্ভিস সেন্টার, ওইখানে যাব। তো সানার পার হচ্ছে কাঁচপুর ব্রিজের কিছুটা এইদিকে আর কি, কাঁচপুর ব্রিজ পার হওয়ার পরে কিছুটা এদিকে আগাইলেই পাওয়া যায়। আর ওদিক যাওয়ার পথে কাঁচপুর ব্রিজের দুইটা বাজার আগে, ছোট ছোট দুইটা বাস স্ট্যান্ড আছে, ওই দুইটার আগে। আর এদিকে সিকিউরিটি অ্যালার্ম লকটার বাটনটাও সমস্যা করতেছে, তাড়াতাড়ি সিকিউরিটি অ্যালার্ম লকটা খুলে জিপিএস ট্র্যাকার লাগাইতে হবে। সিকিউরিটি অ্যালার্ম লকের রিমোটটা যদি একবার লক হয়ে যায় পরে ঝামেলায় পড়ে যাবো, সিডিআই লক হয়ে যাবে, তো যার কারণে তাড়াতাড়ি এটা খুলে ফেলতে হবে। দেখি আগে নেই, পারলে আজকের ভিতরেই করে ফেলবো সব, করলে তো আপনারা ভিডিও অবশ্যই পাবেন। এই যে চলে আসছি সানার পার, মেসার্স জোনাকি ফিলিং স্টেশন। এর পরবর্তী হচ্ছে এই যে সানার পার, ট্রাকের পিছন দিয়ে ঢুকতে হবে। এই যে গেট, ট্যাং ট্যাং ট্যাং। বাহ বাহ, অনেক জ্যাম পড়ছিল।
এই হলো এতদিন ফেলে রাখার পর আমার গাড়ির বর্তমান অবস্থা। আহারে আমার শখের গাড়ি, সমস্যা নাই, এটা সেই একটা ওয়াশ দিব। আপাতত এখান থেকে একটু পানি মেরে কোনো রকম চালিয়ে যাব মিরপুরের উদ্দেশ্যে। এই কাভার করে রাখি নাই তো, যার কারণে এই অবস্থা। কাভার করে রাখলে ভালো হইতো। যাই হোক ব্যাপার না, এখন একটা ওয়াশ দিলেই ঠিক হয়ে যাবে। এটা জাস্ট আলগা ময়লা, এটা তেমন কোনো প্রবলেম না, জাস্ট ওয়াশ করে চালাই যাইতে পারলে হয়। ওকে চলেন আগে এটা একটু হালকা ওয়াশ করে আনি ওখান থেকে, তারপরে বের হইতেছি।
সে গাড়িতে কোনো রকম পানি মারার পরবর্তী অবস্থা, তারপরও অনেক ময়লা অনেক লেগে আছে। এরা ফোম ওয়াশ না দিলে উঠবে না, কনস্ট্রাকশনের এরিয়া ছিল তো, সিমেন্টের ধুলাবালি লেগে আছে। যাই হোক স্টার্ট দিয়ে রাখলাম, এভাবে 5 মিনিট স্টার্ট দিয়ে রাখবো যাতে হেড পর্যন্ত অয়েলটা উঠে, তারপরে আস্তে আস্তে আগাবো। এভাবে কিছুক্ষণ স্টার্ট হতে থাক। চোখ কি এখনও টানা? হ্যাঁ, চোখ টানা অবস্থায় স্টার্ট দিতে হচ্ছে।
এভাবে স্টার্ট হতে থাক কিছুক্ষণ। আহ, কতদিন পর RTR চালাচ্ছি। এ কি ভাই, আমার নিজেরা নিজের কাছে মুরগি মুরগি লাগতেছে কেন এমন? ঘটনা হয়েছে, প্রথম চালাইলাম কেপিটি, তারপরে K19, তারপরে এক্সপেক্ট। টানা এই গাড়িগুলো চালানোর পরে ওই গাড়ির সাথে RTR এর কোনো সেটিং পজিশনই মেলে না, যার কারণে এখন আমার পাগুলো প্রচন্ড কাছে মনে হচ্ছে, হাতগুলো কাছে মনে হচ্ছে, মানে নিজের কোকড়া মোকড়া মনে হচ্ছে। না, শারীরিক ব্যায়ামের জন্য আমার মনে হয় প্রতি মাসে মাসে গাড়ি চেঞ্জ করলে এটা ভালো হয়, কারণ এখন যে মুডে আমি গাড়িটা চালাচ্ছি কিছুটা একদম কোকড়া মোকড়া, মানে গুছাই গেছে অল্প জায়গার ভিতরে। এতদিন কিন্তু একদম এক্সপেক্টে পুরো দাঁড়ানো ঠাড়ানো, K19-এ আবার একটু চেয়ার, আর কেপিটিতে তো রিল্যাক্স। যাই হোক, খারাপ না, অনেকদিন পর চালাচ্ছি, ভালো লাগতেছে। নিজের জিনিস তো নিজের জিনিস, যতই রিভিউ ইউনিট হোক না কেন। আহ কি শান্তি। যাই গাড়িটাকে ফোম ওয়াশ করি, ফোম ওয়াশ করে দেখি কোনো মেনটেন্যান্স করা লাগবে কিনা। একদম তো মেনটেন্যান্স করা গাড়ি, কিছুই সমস্যা ছিল না। আর ইঞ্জিন অয়েল এইটুক সময়ের জন্য পাল্টানো লাগবে না, কারণ আমি নতুন ইঞ্জিন অয়েল ভরছিলাম এই গাড়িটা রেখে দেওয়ার কিছুদিন আগে। তো সবথেকে মজার ব্যাপার হচ্ছে গাড়িটা ব্যাটারিতে কোনোই প্রবলেম করে নাই, এক মাস দেড় মাস পরে স্টার্ট করা হয়েছে, তারপরও এই জিনিসটা ভালো লাগছে। দেখি মামলা না খাইলে হয় ঢাকার ভিতরে। বিআরটিএ যদিও খোলা, কিন্তু তারপরও সিরিয়ালে আছি, নাম্বার এখনও হবে কি না এই লকডাউনের আগে জানি না, কপালে থাকলে হবে নাইলে না। অনেকদিন চালাই না তো RTR, minimum 10 kilometre 5 kilometre চালাইতে হবে, তাইলে ইউজ টু হয়ে যাব। এখন কেমন একদম সব কিছু আনইজি লাগতেছে, সব কিছু মানে মনে হইতেছে এই গাড়ি আমি কোনোদিন চালাই নাই, জীবনেও চালাই নাই। <laughs> অভ্যাস এমন একটা জিনিস। ওকে, এই জ্যামজমের ভিতর থেকে আগাই, ওয়াশ করি, তারপরে কথা বলবো নি, আগাইতে থাকি। আমার বাইক নিয়ে আসতে আসতে তুমুল একটা বৃষ্টির মুখে পড়ছিলাম আগারগাঁয়ে। এখানে ফুচকা খাইলাম শামীম চটপটি হাউসে। বৃষ্টিতে বাইক ভিজছে, কিন্তু লাভ নাই, ভিজলে কি হবে, এটা তো আর সিমেন্টের দাগ তো আর উঠে নাই, যার কারণে তারপর ওয়াশ করতেই হবে যতই বৃষ্টি হোক। যাচ্ছি 60 ফিটে, 60 ফিটে গিয়ে আগে ওয়াশ করি, সুন্দর করে একটা ফোম ওয়াশ দেই, তাহলে দাগটা উঠে যাবে। আর নাহলে এখন বৃষ্টির পানি পড়ছে, দেখা যাচ্ছে চকচক করতেছে, বাট এটা কিন্তু শুকাইলেই দাগ দেখা যাবে, শুকাইলেই দাগ দেখা যাবে। অলরেডি দেখেন আমার এই যে জুতা দেখছেন, জুতায় দাগ হয়ে গেছে, ওই যে যেটা লেগেছিল সিমেন্টের ইয়ে গুঁড়ি, ওইটা জুতা লাগার সাথে সাথে দাগ হয়ে গেছে। এই হচ্ছে অবস্থা। বাইক ওয়াশ করা হয়ে গেছে, মেবি ওইখানে ওয়াশে দিয়ে আসছিলাম। যদিও আজকে যে ভিডিওটা দেখতেছেন, মানে আমি ওই দিন বাইকটা নিয়ে এসে আর ওয়াশই করি নাই, পরে বাসায় চলে গেছি, বৃষ্টি হইতেছিল, পরে আরও অনেক কাজকর্ম শেষ করছি, এর ভিতর বাইকের সিকিউরিটি লক লাগাইলাম, বাইক লকটা, এরপর হচ্ছে বাইক ওয়াশ করলাম। এখন হচ্ছে যাচ্ছি, বাইক ওয়াশ কমপ্লিট। ওকে, বেশ চকচক করতেছে। যে পরিস্থিতি ছিল সিমেন্ট টিমেন্ট লাইগা, তার থেকে অনেক ভালো পরিস্থিতি হয়েছে এখন। চেনে একটু লুপটুপ দিয়ে দিছে। ওকে, যাওয়া যাক। বাহ, এখন কি ফ্রেশ লাগতেছে গাড়িটারে, ভালোই লাগতেছে।
সামনে আবার ছোটোখাটো একটা জ্যাম আছে, বৃষ্টি পড়তেছে অলরেডি গুড়ি গুড়ি, জানি না কি অবস্থা হয়। বাসায় যাওয়ার আগে জোরে বৃষ্টি নামলে তো সমস্যা। এটা যে উদ্দেশ্যে আনলাম বরিশাল যাওয়া, তো অলরেডি একদিন কেটে গেছে, আজকে যাওয়ার প্ল্যান ছিল তা তো হইল না। আগামীকালকেও বরিশাল যাবো কিনা সেটাও সঠিক বলতে পারতেছি না, এখন নির্ভর করবে পরিস্থিতির উপরে। যদি যাই তাহলে তো অবশ্যই আপডেট দিয়ে দিব। ঠিক আছে, আজকে অনেক কথা বললাম, মানে আজকে বলতে এই ভিডিওটায়। ভালো থাকেন সকলে, সুস্থ থাকেন, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। যেহেতু বৃষ্টি পড়তেছে ক্যামেরাও ঘোলা হয়ে যাবে, তাই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। Bye bye.